আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে আসছি। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই রেসিপিটা হচ্ছে, এখানে কিছু চালের গুঁড়া নিয়েছি। আমি আজকে চিকেন সবজির ভাপা বানাবো। তাই এখানে কিছুটা চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা একটা গোলা বানিয়ে নিব, আর তার সাথে যা যা দিব নিয়ে নিয়েছি বাঁধাকপি, গাজর, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে চিকেন। এই চিকেনটা আমি মানে একটু পানিতে বেশি করেই পানি দিয়ে আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, লবণ এগুলা দিয়ে সিদ্ধ করে একেবারেই নিয়েছি, আর ওইটা দেখালাম না। দিয়ে দিব স্বাদ অনুযায়ী একটু লবণ, দিয়ে দিব দশ টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট, চা চামচের দুই চামচ চিনি। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিব। এখন অল্প পরিমাণে একটু পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিব। দেখুন গুলানো হয়ে গেছে, আর হাতে কিন্তু মুঠি হয়ে গেছে। এখন আর পানি দিব না, এটা এখন আমি ঢেকে রেখে দিব। আর পুরটা বানাবো, এখন আমি পুরে চলে যাব। ফ্রাই প্যানটা বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিব। এখানে কিন্তু আমি পেঁয়াজ ইউজ করছি না, আপনারা ইচ্ছে করলে করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজটা দিব না, আমি পেঁয়াজ ছাড়া করব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমেই চিকেনগুলো দিয়ে দিব,
না না আমি শোনেন
কারণ চিকেনগুলো একটু তেলে ভেজে নিব।
নয়ন ভাই শোনেন,
এখন দিয়ে দিব বাঁধাকপিগুলো, দিয়ে দিব গাজর কুচানো। এখন দেখা যাচ্ছে কিন্তু অনেকগুলো, কিন্তু এগুলা একেবারে শুকিয়ে গেলে অল্প পরিমাণে হয়ে যাবে।
শোনেন, এত জল মনে করেন আমার দশ মানুষের যার এক হাজার টাকা পাই ওই টাকা
আমি কিন্তু মাংসটা আদা রসুন দিয়েই সিদ্ধ করেছি, গোলমরিচ দিয়েছি। এখন আমি গোলমরিচটা দিব না, আর সামান্য পরিমাণে একটু আদা রসুন দিয়ে দিলাম স্বাদের তুলনায়।
তোমার কাছে মানছি, আমি খুশি হয়েছি।
দিয়ে দিব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো।
দিয়ে দিব ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব অল্প পরিমাণে জিরা গুঁড়ো।
চলে
এখন এটা ভালো করে আবার একটু নেড়ে নিব। দিয়ে দিব একটু স্বাদ অনুযায়ী লবণ।
হ্যাঁ
আমি এখন লবণটা একটু কমে দিলাম, কারণ যদি লাগে আমি পরে আবার একটু মিক্স করে নিব।
হ্যাঁ।
এখন আর এটা ঢাকনা দিতে হবে না, ঢাকনা ছাড়াই আস্তে আস্তে নেড়ে চেড়ে হয়ে যাবে। বাঁধাকপি আর হচ্ছে গাজর বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। দিয়ে দিব কিছু পরিমাণে কাঁচামরিচ।
একটা লোক যেমন স্টার্ট যে লোক পাঁচশো টাকা ভাড়া নেবে।
আপনারা কাঁচামরিচ যার যার মানে ঝাল পছন্দ অনুযায়ী দিবেন, কম দিলেও দিতে পারেন, বেশি দিলেও দিতে পারেন, ওটা আপনাদের ইচ্ছে।
পরে আপনি কি করবেন? যে দোকান বন্ধ আছে, বন্ধ আছে, একটা পালসার হোন্ডা দেয় না লাল কালার, নাম হলো সাদ্দাম। কথা বলছেন? সাদ্দামরে আমি পাঠাইছি।
দেখুন কতটা কমে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি একটু সয়া সস, দিয়ে দিব ধনিয়া পাতা। এখন এটা আবারও নেড়ে চেড়ে দিব। আর এটা কিন্তু পানি রাখা যাবে না, একেবারে সম্পূর্ণভাবে শুকিয়ে ফেলতে হবে, যাতে কোনো পরিমাণে কোনো অংশে পানি না থাকে, একেবারে শুকিয়ে নিতে হবে। দেখুন সবজিটা প্রায় প্রায় হয়ে এসেছে। এখন আমি লাস্ট মুহূর্তে এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর এখন আমি চিনিটা দিয়েছি, এই পাঁচ ছয় সেকেন্ড নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কারণ এই যে দেখুন কোনো পানি নেই, কোনো পরিমাণে পানি নেই, একেবারে শুকিয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিব। দেখুন চিকেন সবজিগুলো নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ভাপা পিঠাটা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। আপনারা ইচ্ছে করলে যে কোনো বাটি নিতে পারেন, প্লাস্টিকের বাটি বা মেলামাইনের বাটি। আমি স্টিলের বাটিটা নিয়েছি। এখন আমি এখানে কিছুটা পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিব। আর আমি হচ্ছে এখানে একটা পিঠাই বানাবো, বড় করে কেটে কেটে যাতে খাওয়া যায়। আর আমি আজকে একটা কথা বলবো, কিছু কিছু বন্ধুরা আছে মানে তারা সাবস্ক্রাইবার করে এবং কমেন্টও করে, করার পর যাদের করে তাদের একটু সময় দেয় না, যে তাদের পেজে গিয়ে তাদের কমেন্ট করবে বা সাবস্ক্রাইবার করবে, সেই সময়টুকু তারা কিন্তু দেয় না। তো এভাবে না করে কমেন্ট পছন্দ হলে করবেন, না হলে না করবেন, কিন্তু এটা করবেন না কখনো, তাতে আপনারই ক্ষতি। যারে করবেন তার ক্ষতি না, কিন্তু আপনার ক্ষতি। এখন আমি আবারও এটার উপরে আর এক ধাপ চালের গুঁড়ো দিয়ে দিব। এরকম আমি ধাপে ধাপেই চালের গুঁড়ো দিয়ে আমি পুরা পিঠাটাই বানিয়ে নিব।
বেশি মোটা করব না বা বেশি পাতলাও করব না। আবারও আমি কিছুটা পুর দিয়ে দিচ্ছি। আমার একটু ভুল হয়েছে, আমি এখানে আর একটা জিনিস ব্যবহার করব, সেটা দিতে ভুলে গেছি বন্ধুরা। নিচে হয়তো বা আমি দিতে পারি না নিচের পাটে, কিন্তু এখন আমি উপরের পাটে দিব, সেজন্য সরি। দিয়ে দিব কিছুটা কিশমিশ, মানে একটু কিশমিশটা দিলে কিশমিশে চাবান পড়লে খুব ভালো লাগে। আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে না দিবেন, কোনো সমস্যা নাই। এভাবেই আমি আবারও চালের গুঁড়াটা দিয়ে দিব। এভাবে পুরাটাই আমি বানিয়ে নিব। দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে। আমি যতটুকু চালের গুঁড়ো নিয়েছি অতটুকুই আমার লেগেছে, এক বাটি হয়ে গেছে। আমার আর চালের গুঁড়া নাই। এই দেখুন একেবারে সম্পূর্ণ শেষ, কিন্তু একটু চিকেন সবজিটা রয়ে গেছে। এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। এখন আমি পানিটা বসিয়ে নিয়েছিলাম আগেই, গরম হয়ে গেছে। আমি একটা নেট নিয়েছি, আপনার ইচ্ছে করলে সাদা কাপড় বা যে কোনো রঙিন কাপড় ফ্রেশ একটা চেয়ে নেবেন। আমি এখন এটা দিয়ে ঢেকে তারপরে পাতিলার মধ্যে বসিয়ে দিব। পাতিলাটা বসিয়ে নিয়েছি আর ভাপ উঠছে দেখতে পাচ্ছেন। এখন পিঠাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি এটা সহকারেই বসিয়ে দিব, কারণ বড় পিঠা তো হয়তো বা পড়ে যেতে পারে। এখন এটার উপরে একটা ভারী কিছু দিয়ে রাখবো। আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে আসবো। এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। দেখুন পিঠাটা উঠিয়ে নিলাম, চুলা থেকে উঠালাম, সেটা আর দেখালাম না। এখন আমি দেখি উঠিয়ে, গরম ভাপ অনেকটাই, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি জালি থেকে নামিয়ে নিব। বন্ধুরা জালি থেকে মানে একটু ঠান্ডা হলে বের হতে হবে, তাই আমি দেখুন ফেটে যাচ্ছে। দেখুন হয়ে গেছে। কাটা লাগবে না, তাও আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আমার ছয়টা,
আর এটা খেতেও কিন্তু অসাধারণ, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, পাটে পাটে দেখুন কেকের মতো হয়েছে, ছুটে যাচ্ছে দেখুন লেয়ারটা।
দুইটা ক্যাডবেরি দিছি, কিটক্যাট না। আচ্ছা, আবার নেক্সট, আবার আগামী শুক্রবার আনবো,
বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
আবার আগামী শুক্রবার আনবো। না না, আমি খাবো
এবং নতুন নতুন বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
না, ডেয়ারি মিল্ক দরকার
আল্লাহ হাফেজ।
তিনটা দিচ্ছি আমি।